ইসলামের প্রধানতম ব্যক্তি হলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইসলাম প্রচারের জন্য নানা প্রতিকূলতার মধ্যে দিয়ে যেতে হয়েছে এই মহামানবকে। মহানবী তার ৬৩ বছরের জীবনে মোট ১০১টি যুদ্ধ বা অভিযান পরিচালনা করেছেন, যার মধ্যে ২৮টিতে তিনি সরাসরি অংশ নিয়েছিলেন আর ৭৩টিতে পাঠিয়েছিলেন প্রতিনিধি। নবুয়ত লাভের পর প্রথম ৩ বছর গোপনে ইসলাম প্রচার করলেও পরবর্তীতে তিনি প্রকাশ্যে ইসলাম প্রচার শুরু করেন। জীবনের শেষ ১০ বছর যুদ্ধ আর অভিযানে অনেক সময় ব্যয় করতে হয়েছে মহানবীকে। বছরে গড়ে ১০টি ছোট বড় যুদ্ধ পরিচালনা করেছেন ইসলামের এই শ্রেষ্ঠ ব্যক্তি। আর জীবনের শেষ ১০ বছর গড়ে ৩টি যুদ্ধ বা সামরিক অভিযানের নেতৃত্ব তিনি দিয়েছিলেন সরাসরি যুদ্ধের ময়দানে গিয়ে। ইসলামের প্রথম প্রতিরোধ বা অভিযান ছিল কুরাইশদের একটি কাফেলাকে বাধা দেয়া। গাজওয়া ওয়াদ্দান নামে সেই যুদ্ধাভিযানটাই ছিল মহানবীর প্রথম যুদ্ধ অভিযান। এই অভিযানের পতাকাবাহী ছিলেন মহানবীর চাচা হামজা ইবনে আবু মুত্তালিব, আর এর সময়কালটি ছিল হিজরতের পরের বছর। তবে ইসলামের প্রথম বড় যুদ্ধটি হল বদরের যুদ্ধ। মহানবীর জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এমন ১০টি যুদ্ধের দিকে আমরা নজর দিতে চাই। এবারের পর্বে নজর দিতে চাই বদরের যুদ্ধের দিকে। মুসলমানদের প্রথম বড় যুদ্ধ হল বদরের যুদ্ধ। ৬২৪ সালের ১৭ মার্চ এই যুদ্ধটি হয় মুসলমান ও কুরাইশদের মধ্যে। দিনটি ছিল আরবি রমজান মাসের ১৭ তারিখ। মক্কা ও মদিনার মধ্যবর্তী স্থানই হচ্ছে বদর, যা মদিনা থেকে ৮০ মাইল দূরের একটি জায়গা। হিজরতের ২ বছর পর যখন ইসলামের প্রথম যুদ্ধটি সংগঠিত হয়, তখন মহানবীর বয়স ৫৪ বছর। কুরাইশদের অত্যাচারে শেষ নবী মক্কা থেকে মদিনায় যেতে বাধ্য হয়েছিলেন মাত্র বছর দুয়েক আগে। সেই অত্যাচার পরবর্তীতে রূপ নেয় যুদ্ধে। যুদ্ধের সূত্রপাত একটি বাণিজ্যিক কাফেলাকে বাধা দেয়াকে কেন্দ্র করে। মক্কার ধনী ব্যবসায়ী আবু সুফিয়ান এক বিশাল কাফেলা নিয়ে সিরিয়া থেকে মক্কায় ফিরছিলেন বলে খবর আসে মদিনায়। সেই কাফেলায় অনেক অস্ত্রশস্ত্র ছিল, যা পরবর্তীতে মুসলমানদের বিরুদ্ধে ব্যবহার করা হবে বলেই জনশ্রুত ছিল। এই খবর মদিনায় যখন পৌঁছালো, তখন সিরিয়া ফেরত সেই অস্ত্রবাহী কাফেলাকে বাধা দেওয়ার মনস্থির করলেন মহানবী। তাই মুসলমানদের একটি দলকে রওনা হওয়ার নির্দেশ প্রদান করেন তিনি। চতুর আবু সুফিয়ান তার কাফেলা নিয়ে ভিন্ন পথ দিয়ে নিরাপদে মক্কার দিকে ফিরতে থাকেন। এদিকে মক্কায় তখন গুজব রটে যায় মুসলমানেরা আবু সুফিয়ানের কাফেলাকে আক্রমণ করেছে। আর সেই আক্রমণ ঠেকানোর জন্য মক্কার প্রভাবশালী নেতা আবু জেহেলের নেতৃত্বে ১৩০০ জনের একটি সৈন্যদল গঠন করে কুরাইশরা।
এর মূল কারণ সেই কাফেলায় মক্কার বড় বড় ব্যবসায়ীদের অর্থ লগ্নি করা ছিল। কেউই চাননি তাদের অর্থ খোয়া যাক মুসলমানদের হাতে। রাবিয়া, উমাইয়া ইবনে খালাফ সহ মক্কার সকল অভিজাত ব্যক্তি যুদ্ধের জন্য প্রস্তুতি নেন। এছাড়া কুরাইশদের আরেক নেতা আবু লাহাব নিজে যুদ্ধে না গেলেও তার প্রতিনিধি হিসাবে এক দাসকে মুক্তি দিয়ে পাঠিয়েছিলেন যুদ্ধে। কুরাইশরা পরে যখন জানতে পারে খবরটি সত্য নয়, তবু তারা যুদ্ধের সিদ্ধান্তে অটল থাকে। মুসলমানদের তারা উচিত শিক্ষা দিতে চায়। এছাড়া নিজেদের শক্তি প্রদর্শনের জন্য রমজান মাসেও তারা অগ্রসর হতে থাকে বদরের দিকে। 17ই রমজান শুরু হয় ইসলামের প্রথম বড় যুদ্ধ বদরের যুদ্ধ। এই যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল মাত্র 313 জন, যার মধ্যে মাত্র 80 জন ছিলেন মুজাহির বা মক্কা থেকে মদিনায় যাওয়া মুসলমান, আর বাকিরা ছিলেন আনসার বা মদিনার মুসলমান। এছাড়া যুদ্ধে মুসলমানদের উট ছিল মাত্র 70টি আর ঘোড়া ছিল মাত্র 2টি। অন্যদিকে কুরাইশদের সৈন্য সংখ্যা প্রথমে 1300 থাকলেও পরে 300 জন সৈন্য মক্কায় ফিরে গেলে যুদ্ধের দিন কুরাইশদের সৈন্য সংখ্যা দাঁড়ায় 1000। এছাড়া 100 ঘোড়া ও 700 উটের বিশাল বহর নিয়ে যুদ্ধের ময়দানে এসেছিল কুরাইশরা। খুলাফায়ে রাশিদিনের মাত্র একজন হজরত উসমান স্ত্রীর অসুস্থতার কারণে এই যুদ্ধে অংশ না নিতে পারলেও বাকি তিনজনই অংশ নিয়েছিলেন বদরের যুদ্ধে। খালিদ বিন ওয়ালিদ ইসলামের প্রথম যুদ্ধে মুসলমানদের বিপক্ষে অস্ত্র ধরেছিলেন, কারণ তখনও তিনি ইসলাম গ্রহণ করেননি। যুদ্ধের দিন সকালে একটি কুয়ার পানির নিয়ন্ত্রণ নেয়াকে কেন্দ্র করে সূচনা হয় বদরের যুদ্ধের, যা আগে থেকে মুসলমানদের দখলে ছিল। দ্বন্দ্বযুদ্ধ শুরু হবার আগেই পানির কূপ নিয়ন্ত্রণকে কেন্দ্র করে হামজার হাতে নিহত হন কুরাইশ নেতা আসওয়াদ ইবনে আব্দুল মাখজুমি। বদরের যুদ্ধের এটিই প্রথম মৃত্যু। এরপর শুরু হয় আনুষ্ঠানিক যুদ্ধ। মুসলমানদের মধ্যে আনসারেরাই প্রথমে এগিয়ে যায় যুদ্ধে, কিন্তু কুরাইশরা আনসারদের সাথে লড়াই করতে চান না। তারা যুদ্ধ করতে চান মুজাহিদদের সাথে, কারণ কুরাইশরা তাদের মূল শত্রু হিসেবে গণ্য করে মক্কা থেকে হিজরতে আসা মুসলমানদেরকে। পরবর্তীতে মহানবীর নির্দেশে দ্বন্দ্বযুদ্ধে অংশ নেন তিনজন সাহসী মুজাহির। তারা হলেন হামজা ইবনে আবু মুত্তালিব, উবাইদা ইবনে হারিস ও হজরত আলী ইবনে আবু তালিব। শুরু হয় দ্বন্দ্বযুদ্ধ। দ্বন্দ্বযুদ্ধে হামজার সাথে সাইবা ইবনে রাবিয়া, আলীর সাথে ওয়ালিদ ও ওবাইদুর সাথে উতবা ইবনে রাবিয়া তুমুল যুদ্ধ করেন।
যুদ্ধে কুরাইশদের তিনজনে নিহত হন। হামজার হাতে নিহত হন সাইবা, আর আলীর হাতে নিহত হন আল ওয়ালিদ। অন্যদিকে উবাইদা আহত হলে তার সাহায্যে এগিয়ে আসে হামজা এবং আলী। শেষ পর্যন্ত দ্বন্দ্বযুদ্ধে পরাজিত হন কুরাইশরা।
أحد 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 أحد.
যুদ্ধ শেষে কয়েকদিন পর মারা যান উবাইদা ইবনে হারিস। দ্বন্দ্বযুদ্ধে পরাজিত হলে মুসলমানদের উপর আক্রমণ শুরু করে কুরাইশরা। শুরু হয় দুপক্ষের তুমুল লড়াই।
أحد أحد.
শেষ পর্যন্ত কুরাইশদের বড় নেতারা সকলে নিহত হন। কুরাইশ নেতা ও মুসলমানদের প্রধান শত্রু আবু জেহেল নিহত হন মুয়াজ ইবনে আমর ও মুয়াজ ইবনে আফরার হাতে। অন্যদিকে হজরত বিলালের হাতে নিহত হন তার মুনিব উমাইয়া ইবনে খালাফ। হজরত বিল্লালের হাতে মুনিব নিহত হয়েছিল কিনা তা নিয়ে বিতর্ক রয়েছে। এছাড়া হজরত উমরের হাতে নিহত হন তার মামা আস ইবনে হিশাম। তবে প্রধান তিন নেতার মৃত্যুতে কুরাইশদের মনোবল পুরোপুরি ভেঙে পড়ে। তারা পিছু হটতে শুরু করেন। শেষ পর্যন্ত পরাজয় বরণ করে নেয় কুরাইশরা। ইসলামের প্রথম যুদ্ধে জয়লাভ করে মুসলমানেরা। যুদ্ধে শহীদ হন 14 জন মুসলমান আর কুরাইশদের নিহত হয় 70 জন। কারো কারো মতে এই সংখ্যা 28 জন। যুদ্ধ শেষে কুরাইশদের 70 জন যোদ্ধাকে বন্দী করা হয়, যার দুজনকে পরবর্তীতে মৃত্যুদণ্ড প্রদান করা হয়। জীবিত যুদ্ধবন্দীদের মধ্যে মহানবীর মেয়ে জয়নবের স্বামী আবুল আসও ছিলেন। জয়নবকে মদিনায় আসতে বাধা দেবে না এই শর্তে তাকে পরে মুক্তি দেয়া হয়। সকল যুদ্ধবন্দীদের প্রতি কঠোর আচরণ করার প্রস্তাব দিয়েছিলেন হজরত ওমর। অন্যদিকে আবু বকর যুদ্ধবন্দীদের প্রতি ছিলেন বেশ সহানুভূতিশীল। মহানবী আবু বকরের প্রস্তাবই গ্রহণ করেন, সবার সাথে ভালো আচরণ করার নির্দেশ প্রদান করেন। মক্কার সুবক্তা সুহাইল ইবনে আসরের দাঁত ভেঙে দিতে চেয়েছিলেন হজরত ওমর, যাতে তিনি ইসলামের বিরুদ্ধে তার বাগ্মিতা জারি রাখতে না পারেন। কিন্তু কোনো ধরনের কঠোর সিদ্ধান্তে সায় দেয়নি মহানবী। তিনি বিভিন্ন শর্তে যুদ্ধবন্দীদের মুক্তি দেন, যাদের অনেকেই পরে ইসলাম গ্রহণ করেছিলেন। সূরা আল ইমরান ও সূরা আনফালে এই বদরের যুদ্ধের কথা বলা আছে।
বদরের যুদ্ধ জয়ের ফলে মুসলমানরা আরবে নতুন শক্তি হিসেবে আবির্ভূত হয়। মহানবী একজন শক্তিশালী নেতা হিসেবে সমর্থন লাভ করেন সাধারণ মক্কাবাসীর। ইসলামের প্রথম যুদ্ধে জয়লাভ মুসলমানদের আত্মবিশ্বাসকে কয়েক গুণ বাড়িয়ে দেয়। ইসলামে বদরের যুদ্ধের প্রভাব তাই গভীর ও সুদূর প্রসারী। বদরের যুদ্ধের পরাজয় বরণ করতে না পেরেই মাত্র এক বছর পর আবারও যুদ্ধ শুরু করে কুরাইশরা মুসলমানদের সাথে। সেই যুদ্ধ উহুদের যুদ্ধ। আমরা পরের পর্বে উহুদের যুদ্ধ নিয়ে বিস্তারিত বলতে চাই। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন।